প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আমি। আজকে আমি আমার বারো মাসি আটাবিহীন কাঁঠাল বাগানে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই গাছের বয়স এগারো মাস, আর এগারো মাসের গাছে মাটির নিচ থেকে কাঁঠাল ধরে আছে। এটা দেখতে অসম্ভব হলেও এটা একদম সম্ভব, যে অবিশ্বাস হলেও এটা খুবই আজকে আনন্দিত আজকে যে আমরা কাঁঠাল দেখে একদম নিচ থেকে দেখেন কাঁঠাল কিভাবে ধরে আছে। এক একটা থোকায় প্রায় চোদ্দ থেকে পনেরো টাকা করে কাঁঠাল ধরে আছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু ভিতরেও দেখাই, ভিতরে কাঁঠাল ধরে আছে, ভিতরে অনেক কাঁঠাল আসতেছে, নতুন করে সেটিং হচ্ছে। আবার যদি এই গাছটার এদিকে দেখাই, এদিকেও মাটির থেকে কাঁঠাল ধরে আছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আটা বিহীন বারো মাসি কাঁঠাল, এটা মাটির থেকে ধরে। আপনারা তার নমুনা দেখতে পাচ্ছেন, এই দেখেন মাটিতে মাটিতে কাঁঠাল ধরে আছে, কাঁঠাল বলো মাটিতে ধরে আছে, দেখতে পাচ্ছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, প্রায় পনেরো ষোলোটা কাঁঠাল আছে এই গাছটাতেই, পনেরো ষোলোটা কাঁঠাল আছে। এদিকে যদি আমরা কাঁঠাল গাছ দেখাই, এদিকের গাছগুলো বলো প্রচুর ধরে আছে, দেখতে পাচ্ছেন। এই এই গাছটা যদি আমরা দেখাই, এই গাছটাই বলো মাশাল্লাহ কাঁঠাল ধরেছে, প্রচুর কাঁঠাল। এই যে এই দেখেন কাঁঠাল আছে, নিচেও দেখেন কাঁঠাল আছে। আবার যদি আমরা এদিকে থেকে একটু দেখাই, এদিক থেকে দেখাইলে ভিতরে বলো প্রচুর কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ধরে আছে। গাছের বের হবে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি। এদিকে যদি আসি, এই গাছটায় বলো প্রচুর কাঁঠাল ধরেছে, আহ সেটাই আমরা দেখাবো। আহ এটাই যদি আমরা উপরে দেখি, উপরেও কাঁঠাল ভালো সাইজ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম মাথায়ও কাঁঠাল ধরেছে। এটার এটা আসলে আগা গোড়া একদম সেম ধরে। এই যে কাঁঠাল, ভিতরে যদি দেখি, এই যে কাঁঠালের মুচি আসতেছে আবার, এই যে কাঁঠালের মুচি, মোটা মোটা মুচি। আবার যদি এদিকে দেখাই, এদিকে দেখেন, এই দেখেন কাঁঠাল অলরেডি কাঁঠাল সেট হচ্ছে, এদিকেও কাঁঠাল সেট হয়ে গেছে। এই দেখেন এইখানে প্রায় দশ পনেরোটা কাঁঠাল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই ভিতরে। আবার যদি নিচে দেখি, নিচেও বলো কাঁঠাল অলরেডি সেট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। দেখেন এই যে কাঁঠাল একদম মাটির থেকে ঠিকই আছে। এটা হচ্ছে বারো মাসি আটাবিহীন কাঁঠাল। এটা আমরা বাণিজ্যিকভাবে এক বিঘা জমিতে চাষ করেছি। এটার গোল দেখেন, এই দেখেন চার ইঞ্চি বেড, আর আর গাছের বয়স এগারো মাস রানিং। এদের এদিকে যদি দেখি, এদিকের এই গাছটা বলো প্রচুর কাঁঠাল আছে, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। আমরা যদি এদিক থেকে একটু ঘুরে যান, আমরা এদিকে যদি দেখাই, এই দেখেন কাঁঠাল দেখেন, এই দেখেন কাঁঠাল, দেখেন এই যে কাঁঠাল অলরেডি সুন্দর সুন্দর হচ্ছে কাঁঠাল। দেখে দেখেন কত মোটা মোটা মুসি হয়ে কাঁঠালগুলো বেরোচ্ছে। দেখেন এ উপরেরটাও দেখেন কত মোটা মুসি, এবং ভিতরেও কাঁঠাল আছে। এই থোকাটায় বহুত কাঁঠাল আছে, দেখতে পাচ্ছেন ভিতর বাহির। আসলে এটা আল্লাহর একটি একদম নিয়ামত আমরা বলতে পারি যে এটা উচ্চ ফলনশীল একটি জাত এবং প্রচুর ধরে। এটার বয়সও এগারো মাস, দেখতে পাচ্ছেন গাছটা বাড়ে নাই, ছাগলে খেয়ে নিয়েছিল এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল ধরেছে, এই গাছটায় চারটা কাঁঠাল ধরেছে অলরেডি, চারটা কাঁঠাল ধরেছে। আমরা প্রত্যেকটি গাছে বলো কাঁঠাল আসছে, এই এসব গাছে প্রচুর কাঁঠাল এসেছে। আর এই কাঁঠালগুলো দেখার মতনই কাঁঠাল, দেখতে পাচ্ছেন। আর এর মূলত মুসিগুলো আসে খুব বড়, মানে অনেক বড় হয়ে কলার মোচ যেভাবে বেরোয় ঠিক সেম। এই দেখেন কলার মোচ যেরকম বেরোয় ঠিক সেম ভাবে মোচের মতন করে মোটা হয়ে বেরোচ্ছে। দেখেন কলার কাঁদি যেভাবে বেরোয় ঠিক সেম, ঠিক সেম কায়দায় বেরোয়। আর এটার মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা একদম মাটির নিচ থেকে ধরে। এই দেখেন এই জায়গায় এখন ঠেকনা দিতে হবে না, দেখেন একদম মাটিতে ঠেকে আছে কাঁঠালগুলা। মাটিতে ঠেকে থাকলে তো অনেক সময় কাঁঠাল পচে যেতে পারে, এই জন্য আমরা এই জায়গায় দেখি আমরা খুঁটির ব্যবস্থা করব। আর এই চাষ যদি কেউ করতে চান, আচ্ছা চাষ করতে পারেন। আমি আপনাদের বলেছিলাম যে আমি ওদিকে আবার দুই বিঘা কাঁঠাল লাগিয়েছি, সেটা আপনাদের এই একটু ভিডিওর মধ্যে দেখাই দেবো আমরা কিভাবে লাগালাম। আমরা চলেন ওই দিকে যাই। দর্শক, আমরা যেটা বলেছিলাম যে আমরা দুই বিঘা কাঁঠাল লাগাবো, সেই কাঁঠালটাই বলে দেখেন লাগিয়েছি আজকে, আজকে দুপুরে লাগিয়েছি। এদিকেও দেখেন প্রচুর সব গাছগুলো লাগাই দিয়েছি। এদিকে আমাদের সাথী ফসল হিসাবে পেঁপে গাছ আছে, এটা হচ্ছে পেঁপে। এদিকে দেখেন এদিকেও কাঁঠাল লাগিয়েছি। এদিকে সাথী ফসল প্রত্যেকটা লাইনেই আমাদের পেঁপে আছে এবং কাঁঠাল দুইটাই মিশ্রভাবে লাগানো। এদিকে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এদিকে পেঁপে, ওদিকে কাঁঠাল, পেঁপে, আবার শরীফা। মানে এক জমিতে তিন রকম চাষ করেছি। জমি ফেলাই রাখার কোনো দরকারই নাই, আপনারা একই জমিতে তিন রকম চাষ করতে পারবেন। এই দেখেন আমরা কাঁঠাল লাগাই দিয়েছি আজকে, এবং শরীফা লাগানো আছে, পেঁপে লাগানো আছে, সব লাগানো আছে। আমরা দেখেন এই জমিতেই এক জমিতে তিন রকম চাষ করছি, আপনারাও করতে পারেন। আমরা যে লাগাইছি এটাই দেখানোর জন্য আমরা আপনাদের এই জমিতে নিয়ে আসলাম। চলেন আমরা আবার আমাদের গাছের মাদার কাছে ফিরে যাবো। দেখেন আমাদের ওদিকের গাছগুলোও একটু দেখান। ওদিকে যে আমাদের এক বিঘা জমি, আমরা এক কোনার দিকে দেখাইলে অনেকে বলতে পারেন যে শুধু এই কটা গাছ কিনা। আমাদের এদিকেও বলো এইসব গাছগুলো দেখেন, এইসব গাছগুলো কাঁঠাল ধরেছে। আমরা যদি আসি দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরে দেখেন এই গাছগুলোর কাঁঠাল অলরেডি খুব সুন্দর সেট হয়ে গেছে। এই যে কাঁঠাল, এটাও মাটির থেকে কাঁঠাল ধরেছে, এই দেখেন একদম মাটিতে কাঁঠাল ঠেকে আছে। আমরা যদি এদিকে দেখাই, এদিকের আমাদের এই গাছগুলো হলো কাঁঠাল আছে, এই দেখেন এই যে কাঁঠাল ধরে গেছে অলরেডি, প্রত্যেকটি গাছেই কাঁঠাল চলে আসছে ইনশাল্লাহ। গাছের বয়স তো আমরা বলেছিলাম যে এগারো মাস। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনার এগারো মাসের গাছ এত বড় কেন? এই দেখেন এই গাছটা বলে এগারো মাস, কিন্তু এটাই কোনো কাঁঠাল আসে নাই, এটাই কেবল গাছ একবারে ছোট, যার কারণে এখন কেবল মুচি বেরোচ্ছে, একটু লেট হচ্ছে এগুলো আসতে। এই গাছের বয়সও এগারো মাস, এটার বয়সও এগারো মাস, এটার বয়স এগারো মাস। আবার এই দেখেন এই গাছটা, এই গাছটা যদি আমরা দেখাই, এই গাছটাও এগারো মাস বয়স। এই গাছটা ছোট, ওই গাছটা দেখেন বড়, আবার এই গাছটা দেখেন অনেক বড়, দেখছেন বড়, এই গাছটাও ছোট, সব মিলিয়ে বলো সব গাছেই বলো কাঁঠাল চলে আসছে অলরেডি, সব গাছেই কাঁঠাল আসছে। চিন্তার কোনো কারণ নাই যে আমাদের গাছে প্রত্যেকটি গাছেই বলো কাঁঠাল চলে আসছে। আমরা যদি এদিকে দেখাই, এদিকে আসেন, এই এই গাছটা দেখেন প্রচুর জোর কলম করেছি, উপরে জোর কলম করেছি, আবার এই যে কাঁঠাল চলে আসছে, দেখেন কাঁঠাল, নিচে দেখেন কাঁঠাল, উপরে কাঁঠাল আছে মাশাল্লাহ। এটা আপনারা নিঃসন্দেহে লাগাইতে পারেন। আমরা বলো এক বিঘা জমিতে লাগাইছি কাঁঠাল, আর ওদিকে দুই বিঘা অলরেডি আমার তিন বিঘা আমার গাছ আছে, ওই জায়গায় আজকে লাগাইছি দুশো ষাট পিস, আর এখানে আছে আপনার একশো পিস, মোট তিনশো ষাট পিস মাদার গাছ আপনারা। আর এটা আছে সিডলেস কাঁঠাল বলে আমার নিয়ে এসেছিল, এটা এখনো ফল আসে নাই। এটা গাছ অনেক বিগ সাইজ হয়েছে, এটা প্রচুর বড়। আমরা যদি একটু দূর থেকে গাছটা দেখান যে অনেক বড়, এটাও এগারো মাস বয়স, এটাও প্রচুর বেড়েছে কিন্তু ফল আসে না এটাতে। আর এই যে আমাদের কামকট চিনির মাদার গাছ, আমরা কয়েক এক মাস লাগিয়েছি, এটা কামকট চিনি, এটাও আমরা সামনের বছর ফল দেখাবো। এই দেখেন কামকট চিনি, এটাও এটাও কামকট চিনি, আর এটাও কামকট চিনি। আবার এই গাছটার বয়স আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এটার বয়স হলো এগারো মাস, এই গাছটার বয়স এগারো মাস, এই গাছটার বয়স এগারো মাস। তাহলে আমরা যেটা বলছিলাম যে আমাদের প্রত্যেকটি গাছে কম বেশি ভালো কাঁঠাল আছে, কিছু কিছু গাছে একশো দুইশো কাঁঠাল আছে, কিছু কিছু গাছে আসতেছে নতুন করে। হ্যাঁ সেটাই, যে আপনারা এই কাঁঠাল যদি এসরও বিক্রি করেন অন সিজনে, এক কেজি এসর দুইশো থেকে তিনশো টাকা কেজি দরে এসর বিক্রি হয়। সেই সেই জন্যই আমরা বলবো যে আপনারা এই কাঁঠাল বাগান করতে পারেন, কাঁঠাল চাষ করতে পারেন। এটা অনেক লাভজনক কাঁঠাল। বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে আমাদের কাঁঠাল। এই কাঁঠাল চাষ যদি করেন বা কাঁঠাল চাষ করতে চান তাহলে আমার বাগান ভিজিট করতে পারেন। যারা অনলাইনে চারা নেবেন আর ছাদ বাগানের জন্য, বাড়ির আঙ্গিনার জন্য, তারা বলো চারা নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা পর্যন্ত আমরা পৌঁছাই দেবো, এটা হোম ডেলিভারি হয় না। আর চারা নেওয়ার ক্ষেত্রে আপনাকে আপনার চারার ভাড়া যে বহন আপনাকেই করতে হবে, আপনার চারার ভাড়া বলো আমরা দেবো না, আমরা আগের থেকে বলে দিচ্ছি। অনেকে বলেন যে ভাই ভাড়া ভাড়া কুরিয়ার নিয়ে যাবে, কুরিয়ারের ভাড়া আপনি কুরিয়ারকে দেবেন, আমাকে খালি চারার মূল্যটা পেমেন্ট করবেন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার।